হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই?
বাহ বাহ বাহ, খুব সুন্দর, খুব সুন্দর।
আশা করছি সবাই ভালো আছো।
ওরে বাপরে বাপ, পাতা বই উল্টে যাচ্ছে তো, এত সুন্দর করছো ড্রয়িং তুমি, বাহ, ভেরি নাইস।
এই দেখো সকাল সকাল রিয়ানের দুষ্টুমি শুরু। দাদা ভাই চলে গেছে স্কুলে, আর ওর বই খাতা ক্রেয়ন সব নিয়ে চলে এসছে।
সুন্দর বাবা, বলো তো, সুন্দর সুন্দর হচ্ছে। ফ্যান আঁকছো তুমি, ওটা গোল গোল করে ঘুরছে ফ্যান, ওরে বাপরে। হুম হুম। দাদা চলে গেছে, দাদার ক্রেয়ন্সগুলো নিয়ে এসছো, স্কুলের খাতাও নিয়ে চলে এসছো। হুম, ওরে বাবা, কত সুন্দর আঁকে, বাহ।
এইদিকে দেখো রিয়ানকে ডিম সিদ্ধ খাইয়ে দিচ্ছি, আর একদিকে রান্না বসিয়ে দিয়েছি। তাড়াহুড়ো করেই সকালে সবটা করতে হয়, না হলে সময় হয়ে ওঠে না। তবুও রোজ দিন লেট তো হয়েই যায়, সময় হয়ই না। এই যে ডিমগুলোকে আগে ভেজে নিচ্ছি, তারপর এই সয়াবিন দিয়ে আলু দিয়ে ডিমের ঝোল করব। সকাল সকাল অত কিছু করার সময় হয় না, এই এক তরকারি করেই চলে যেতে হয়। তারপর তো মা রান্না করে, শাশুড়ি মা রান্না করে এটা ওটা দেয়, তো আমাদের অনেক পদই হয়ে যায়। এই একা একাই একটু ভিডিও নিয়ে নিচ্ছিলাম, দেখছিলাম কি হচ্ছে না হচ্ছে। আর আমার কিচেনটা একটু মেসি হয়ে থাকে, কারণ সারাদিন বাড়িতে থাকি না, তো ঠিকঠাক পরিষ্কার করা হয় না। এবার ঝোলটা দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিলেই আমার আজকে রান্না বান্না কমপ্লিট হয়ে যাবে। আর ওটসের রুটিও আগেই করে ফেলেছি। আর এটা হচ্ছে লোহার কড়াই, আয়রন ডেফিসিয়েন্সির জন্য লোহার কড়াইতে রান্না করি, তাই এটা এত কালো।
আমি সব জামা প্যান্টগুলো মেলে দেবো, বারান্দায় মেলে রেখে যাব, কারণ বাড়িতে থাকবো না, ছাদে মেলে দিলে তোলার কেউ নেই, সেজন্য সব বারান্দায় মেলে দিই আমি, শুকিয়ে যায়। কালকে সকালে আবার তুলে আবার করে কালকে ধুয়ে মেলবো।
এবার সবার স্নান খাওয়া কমপ্লিট, রিয়ান জুতো পরে নিচ্ছে, আমরাও সব রেডি হয়ে নিয়েছি। এবার বেরিয়ে পড়বো দোকানের জন্য। আমাদেরকে দোকানে পৌঁছে পার্থ অফিস চলে যায় প্রতিদিন। আজকে রিয়ান কোলে ছিল না, তাই একটু ভিডিও নিতে পারলাম। বেশ ভালো লাগছিল একদম, রোদ যেহেতু ছিল পরিষ্কার সব, কিন্তু প্রচন্ড গরম ছিল। আর আকাশটা দেখো কি সুন্দর লাগছিল। আকাশ গাছগুলো মানে ভিডিওতে আরো মনে হয় বেশি সুন্দর লাগছে, তাই একটু ভাবলাম একটু তুলে নিই, ভালোই লাগছে। মেঘগুলো সাদা একদম পেঁজা তুলোর মতো। তারপর এই যে রিয়ান রিক স্কুল থেকে ফিরে এসছে, আর ক্রাফট বানিয়েছিল ক্লাসে, সেইটা আমাকে দেখাচ্ছিল। চোখ মুখ পুরো গরমে লাল হয়ে গেছে ওর। তারপর এই যে বিকেল বেলায় রেডি হয়ে নিলাম একটু কেনাকাটা করতে। যেহেতু রিক রিয়ানকে রেখে যাই তো বেশি সময় তো বাইরে থাকতে পারি না, ঝটপট কিছু কিনে ফিরে আসি, আবার ভাবি যে থাক আবার কালকে না হয় যাব।
এর জন্য ভয়েস ওভার দিচ্ছিলাম না, রিয়ান ঘুমিয়েছিল, আবার যদি উঠে যায় মুশকিল হয়ে যাবে। আর এই গরমে ওকে নিয়ে গেলে ওর নিজেরও কষ্ট ওই ভিড়ের মধ্যে। তাই মা আর আমি এই যে বেরিয়ে পড়লাম, টোটো করে যাচ্ছি। আজকে প্রচণ্ড গরম ছিল বাইরেটা, আর এর জন্য মার্কেটে গিয়েও আর কোনো ভিডিও ক্লিপিংস তোলা হয়নি। তারপর কেনাকাটা করে 1 ঘন্টার মধ্যেই ফিরে এসেছিলাম। এই যে মা দেখাচ্ছে কি কি কিনলাম কেনাকাটা। এবার বাড়িতে ঢুকবো। তো তোমাদেরকে অন্য কোনো ব্লগে দেখাবো আমরা কি কেনাকাটা করলাম। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।